এই পৃথিবীর বুকে অনেক ধরনের ঝুঁকিপূর্ণ কাজ আছে, তার ভিতরে একটি কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। যারা এই কাজটি করেন, বিশেষ করে প্রবাসে, কারণ আমাদের দেশে এত উচ্চতা বিল্ডিং খুব কমে তৈরি হয়। বিশেষ করে প্রবাসে অনেক উচ্চতায় অনেক বড় বড় বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো হয়ে থাকে। আপনারা যে সমস্ত প্রবাসী ভাইয়েরা এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে নিয়োজিত আছেন, আপনি সর্বপ্রথম ডিউটিতে ধরার আগে আপনি নিজের সেফটিটা ঠিক করবেন। কখনো ভুল করে তাড়াহুড়া করে নিজের সেফটি বেল্ট, নিজের সেফটি যত কিছু দরকার সব কিছু ঠিক না করে কাজে জয়েন করে ফেলবেন না।
হাজার হাজার দোয়া রইল সকল প্রবাসী
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি একজন প্রবাসী যদি দুর্ঘটনায় কবলিত হয়ে যান, মনে করলেন আপনার পুরোটা ফ্যামিলি দুর্ঘটনায় কবলিত হয়েছে, তার মানে হলো আপনি নিজে ঠিক, তাহলে আপনার ফ্যামিলি ঠিক।
প্রবাসী ভাইদের জন্য হাজার হাজার দোয়া রইল।
আপনি একজনের সাথে কিন্তু আপনার ফ্যামিলির সবগুলো মানুষই বিভিন্নভাবে সমস্যা পড়ে যাবে।
সকল প্রবাসীদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আপনি যখন প্রবাসে আছেন, আপনার যখন উচ্চ কোনো ভবনে কাজে যাবেন, আপনার ফেসিলিটি, আপনার সেফটি এবং আপনার মন মেজাজ, আপনার দৃষ্টি, আপনার সব কিছু ঠান্ডা সূক্ষ্ম রাখার চেষ্টা করবেন। বিভিন্ন টেনশন, বিভিন্ন হতাশা নিয়ে কখনো উঁচু কোনো ভবনে কাজে জয়েন করার আগে এগুলো সব ছেড়ে দিয়ে তারপর আপনি কাজে জয়েন করবেন। আপনি যদি এগুলা বিভিন্ন টেনশন নিয়ে এই সমস্ত উঁচু উঁচু বিল্ডিংগুলোতে কনস্ট্রাকশনের কাজে জয়েন করেন, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় সমস্যায় কবলিত হতে পারেন। আর যারা দেশে আছেন তাদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনার সন্তান, আপনার ভাই বা আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজন যখন প্রবাসে কাজ করে, বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশনের, কার্পেন্টার, মেশন, টাইসের ওই সমস্ত কাজগুলো মোটামুটি একটি রিক্সি কাজ। কারণ ওই কাজগুলো বেশিরভাগই মাচার উপর, সিকালার উপর বা খোলা ছাদের উপরে কাজ করতে হয়। এই প্রবাসের জমিনে অনেক দেশেই মাঝে মধ্যে এমন জোড়া হাওয়া আসে, একজন মানুষকে অনায়াসে ছাদ থেকে ধাক্কা ধাক্কা দেওয়ার মতো নিচে ফেলে দেওয়ার ক্ষমতা রাখে এমন হাওয়া আসে। আপনারা দেশের থেকে প্রবাসে যারা এই সমস্ত লাইনে কাজগুলো করে, অন্তত তাদেরকে ফেরেশানি মুক্ত রাখার চেষ্টা করবেন। দেশে ছোটোখাটো ক্ষুদ্র কোনো বিষয়, কোনো ঝামেলা যেটা আপনি নিজেই সংশোধন করতে পারবেন, এই বিষয়গুলো প্রবাসীদেরকে না শোনানো, না জানানোটাই আমি কল্যাণ মনে করি। আপনি যদি দেশের থেকে একটা কথা প্রবাসীদেরকে জানিয়ে দেন, অতি ক্ষুদ্র ছোটোখাটো বিষয়, ওটা কিন্তু প্রবাসী যারা আছে তারা কিন্তু চিন্তা ভাবনা করতে করতে সেটা অনেক বিষয় হয়ে দাঁড়ায়। কারণ ওই চিন্তায় প্রবাসী কাজের উপরে গেলেও মন মানসিকতা খারাপ থাকবে এবং রুমে আসার পরও ঘুম ঠিকঠাক মতো আসবে না। আর ঘুম ঠিকঠাক মতো না আসার কারণে ওই কিন্তু কাজে গেলেও অসুস্থ হওয়ার ঝুঁকিটা রয়ে গেল। তাই আপনারা সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন অন্ততপক্ষে প্রবাসীদেরকে নিয়ে। কারণ একজন প্রবাসী কিন্তু এখানে একজনই, একাই।
উনি কোনো একটা কিছু দেশের থেকে শোনার পরে একা একাই চিন্তা ভাবনা করে, কাউকে জানতে দেয় না। এই কারণে প্রবাসীরা বেশিরভাগ ক্ষেত্রে ঘুমে বা রুমে স্ট্রোকের ঘটনাগুলো ঘটে থাকে। কথাটা মনে রাখবেন।